এই বলে কেঁদে কেঁদে জুড়ে ছাড়তো না রুদন। ও দয়াল রাম বলে, ও বলে সীতায় গো, ও হায় গো সীতায় কান্দিতে লাগিল।
ও দয়াল রাম বলে, ও সীতা
ও হায় গো, কি ভিক্ষা দিব গো মণি, আছে কি বাধ?
কি বা ভিক্ষা দিব মনি, আছে কি বাধা?
ও গো বসিতে আসন দিতাম নাহি কুশ। ও বসে আসন, ও আসন দিতাম। অমনি গো সর্বলোকে বলে গো সীতায় পতি পেল ভালো।
সর্বলোকে বলে গো সীতায় পতি পেল।
ওগো রাম হেন পতি পাইয়া আমার দুঃখে জনম গেল।
পতি পায়া দুঃখে জনম গেল।
ও রাম হেন পতি।
পতি ও পতি পায়া প্রভু সীতার দুঃখে জনম।
পিতা, আমি তোমাকে কি ভিক্ষা দেব পিতা? ওগো মা, তোমার কাছে আমি কোনো ধনরত্নের জন্য আসিনি, আমি এসেছি তোমার সন্তানকে ভিক্ষা নেওয়ার জন্য। ওগো মা, তোমার যে লবকুশ রয়েছে পুত্র দুটি, এই পুত্র দুটি আমাকে ভিক্ষা দেবে। এই কি বলছো পিতা? আমার সন্তানকে আমি কিভাবে ভিক্ষা দিই? আমি যে তোমার আশ্রয়ে আশ্রিত। বলো পিতা, আমি কিভাবে থাকবো? ওগো মা, তোমার পুত্র দুটিকে নিয়ে অযোধ্যায় গিয়ে করাবো পিতা পুত্রের মিলন, আর তোমারও যে হবে দুঃখের নিবারণ,
হা নিবারণ।
আমারও যে হবে রামায়ণ কীর্তন সপ্তখণ্ড সমাপন। ডেকে দাও মা সন্তান দুটিকে। সীতা দেবী গিয়ে দেখিবারে পায়ে লবকুশ ঘুমিয়ে রয়েছে দেখা যায়। মায়ের চোখের তপ্ত অশ্রু যখন পড়িল, লবকুশ ঘুম থেকে জেগে উঠে মাকে জড়িয়ে ধরে বলছে, ওগো মা, তুমি কি সারা জীবন শুধু কাঁদবে গো মা? তোমাকে কি শুধু কান্নার মাটি দিয়েই বানিয়েছে মা? মা গো, তুমি কি হাসতে জানো না মা? গো মা, মাগো বাবায় পঞ্চমাসে গর্ভবাসে আমাদের রেখে গেল বনবাসে, বাবায় ফেলে চলে গেল, মাগো তুমি ফেলে যেও না। মাগো এই জগতে মায়ের মতো আপন কেহ নাই, তোমার মতো আদর সোহাগ কেউ করে না। ও মাগো কান্দ না গো, তুমি মাগো কান্দ না গো, তুমি গো কান্দ না গো, তুমি মাগো।
কান্দ না গো, তুমি মাগো কান্দ না গো, তুমি মা কান্দ না গো, তুমি মাগো।
মাগো তোমার মতন আদর সোহাগ ভবে কেউ করতে জানে
না গো, কান্দ না গো, তুমি মাগো।
আমার বাবার মতন নিষ্ঠুর মাগো তুমি হইও না।
আমার বাবার মতো নিষ্ঠুর মাগো তুমি হইও না।
মাগো এই জগতে মায়ের মতো আপন কেহ
নাই গো, কান্দ না গো, তুমি মাগো।
মাগো এই জগতে যাদের মাগো পিতা মাতা নাই,
এই জগতে তাদের মাগো পিতা মাতা নাই।
মাগো তাদের মতন কপাল পুরা এই জগতে
নাই গো, কান্দ না গো, তুমি মাগো।
আজ লবকুশ মায়ের চোখের জল মুছিয়ে দিয়েছে, মুছিয়ে দিয়ে বলছে, মা তুমি আর কেঁদো না, তোমার চোখের জল দেখলে আমার দুবাইয়ের বুক ফেটে যায়। এই জগতে সন্তানগণ মাতা পিতাকে কাঁদতে দিতে পারে না মা। ছোট সম সন্তান কাঁদতে মা বাবা এই চোখের জল মুছিয়ে দিত। আজকে তো বড় হলে আমরা মাতা পিতাকে চোখের জল মুছিয়ে দেই না। যত সন্তান যত বড়ই হোক, যদি মাতা পিতাকে কষ্ট দেয় তাহলে সাততলার মধ্যে থাকলেও সে ধনী হতে পারবে, কিন্তু সুখী হতে পারবে না, পারবে না। এই মাকে নিয়ে কীর্তনের কোনো শেষ নেই বাবা। কতভাবে কত মানুষ রেখেছে, অনেকে আমাকে দক্ষিণান্ত করেছে। আমি আজকে মায়ের একটি গান আমার মনে পড়েছে, আমি গানটি গাবো।
মায়ের চোখের জলে
বলেছে মহাজন, হয় রে মায়ের কান্দন যাবদ জীবন, তুই 4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন
কান্দন যাবত জীবন মায়ের কান্দন রে, ঘরের পরিবারের ননদ দুই দিন পর থাকে না, জনম দুঃখিনী ওই গর্ভধারিণী মা, ধারিণী মা, জনম দুঃখিনী মা, দরদি আমার জনম দুঃখী মা।
10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই।
গর্ভে দিছে ঠাই, গর্ভে এলাম ঠাই।
ভূমিষ্ঠ আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া।
মায়ের প্রসবের কালে বুক ভাসে নয়নের জলে রে।
মায়ের সবের বুক ভেসে যায়
বলে সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা দুঃখের
দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জননী মা, দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি।
করিয়া তে পাইয়া তেল মাখিয়া করিয়া, বর্ষা পায়খানা মায়ের কুলে করিয়া।
তবু নামায় রাগ করিল, দিল দুয়ে মুছে, আমাকে শুকনায় রাখিয়া মায় থাকতো ভিজাতে।
দিল তুই মুছে আমার শুকায় রাখিয়া মায়ে থাকে ভিজাতে।
মায়ের প্রসবের কালে ও মা গো, ও গো মা গো, মায়ের প্রসবের বুক বলে আমায় ঠাকুর যাও গা লইয়া সন্তানের নিও না দুঃখের।
গর্ভদরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দরদি আমার জনম দুঃখী মা।
এই আবার অন্ধ আতুর ল্যাংড়া খুড়া হইলে পরে ছেলে ধোলা যাইরা তবু মায়ে টানিয়া লয় কুলে।
ল্যাংড়া কুড়া ফুলে
ভুলা যায় না তবু
মায়ের
আগো পুত্র যদি কুপুত্র হয়, মায়েরই খবু ফেলে, হাজার দোষ গোপন রাখিয়া টানিয়া লয় কুলে।
পুত্র যদি কুপুত্র হয় মাইনি কবু ফেলে, হাজার দুর্গোপনে রাখিয়া তবু মায় পালে।
বিদেশে বিপাকে যদি পুত্র মারা যায়, পাড়াপড়শি না জানিতে আগে জানে মায়।
দেশের লোকে না জানি
নিলে আগে জানে মাই।
আগো কাকে যদি ডাকে এসে গাছেরই ডালায়, ঘর থেকে খাবার এনে মায়ে কাকে রে খাওয়ায়।
যদি
ঘর থেকে আবার এসে কাকে রে খাওয়ায়।
বলে খাইয়া যারে দারুণ কাকে পরানো ভরিয়া, আমার সংবাদ বলি শিখিয়ে সন্তানের যাইয়া।
খাইয়া তারে ওকে বলে পরানো পরিয়া আমার সোনা আর মায়ের
লজ্জাবতীর পাতা যেমন টোকা দিলেই নড়ে, সন্তান হারাবার কলি যায় ছটফট ছটফট করে।
লজ্জাপতি
যেন
দিয়ে পরে
সন্তান হারাবার
চিরা বলো মুড়ি বলো ভাতের সমান না, কাকি বলো জেঠি বলো মায়ের সমান না।
বলো মায়ের সমান নাই, বলো যদি বলো সমান নাই,
কাকি বলো জেঠি বলো
সমান নাই।
শাহ আলম ভেবে বলে, ওগো মা গো, ওগো মা গো, শাহ আলম ভেবে বলে, স্বর্গমায়ের চরণ তলে রে।
শাহ
তোরা দেখ না ধর্মগ্রন্থ খুলে করছে ভগবান ঘোষণা, দুঃখের দরদি
আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী আমার মা।
হরিবল হরিবল। মায়ের চোখের জলে একদিন আমাদের পথ।
পিছল হয়ে যায়। এই মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
ভীষণ হয়ে যায় চোখের জলে
হরিবল হরিবল হরিবল।
পথে আমার ভীষণ হয়ে যায়।
মায়ের চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
মায়ের চোখের জলে পথে আমার ভীষণ হয়ে যায়।
আহা, মাগো এমন করে আর কেঁদো না চোখের ইশারা।
মাগো আর কেঁদো না চোখের ইশারায়।
মাগো তুমি বিনে এই জগতে কেহ নাই আমার।
মাগো তুমি বিনা এই জগতে আমার।
মায়ের
চোখের জলে পথে আমার ভীষণ হয়ে যায়। চোখের জলে পথে আমার ভীষণ হয়ে যায়।
আজকে লবকুশ বলছে, মা এই জীবনে তোমাকে কথা দিলাম, তোমাকে ছেড়ে কোথাও যাব না মা, তুমিও কথা দাও, যতদিন ভগবান পৃথিবীতে বাঁচিয়ে রাখে আমাদের ছেড়ে ফেলে কোথাও যাবে না।
যাব না।
বলছে বাবারে, এই যে বাল্মীকি মুনি এসেছে, এই বাল্মীকি।